তা শ্রীরামকৃষ্ণের কত একটা কথা বলেছেন যে দেহ ধারণ করলেই আদ্যাশক্তির এলাকাতে এসে পৌঁছতে হয়। আমরা সবাই আদ্যাশক্তির এলাকা, আমরা সামান্য জীব, আমরা আদ্যাশক্তির এলাকাতে আছি। এমনকি অবতারকেও আদ্যাশক্তির এলাকাতে আসতে হয়। আদ্যাশক্তির শক্তিতেই অবতারের অবতার লীলা। শুদ্ধ ব্রহ্ম আদ্যাশক্তির থেকে বড়, সেখানে আদ্যাশক্তির প্রভাব প্রভাব নেই। কিন্তু সেই শুদ্ধ ব্রহ্ম যখন অবতার হচ্ছেন, তুমি ব্রহ্ম রামকৃষ্ণ, তিনি অবতার হন। শুদ্ধ ব্রহ্ম পরাৎপর রাম, রামচন্দ্র তিনিও শুদ্ধ ব্রহ্ম। কাজে শুদ্ধ ব্রহ্ম যখন দেহ ধারণ করে অবতার হন, তখন তাকেও আদ্যাশক্তির এলাকায় আসতে হয়। এবং এই আদ্যাশক্তির হাতেই হচ্ছে সব কিছুর চাবিকাঠি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন আদ্যাশক্তি। সেই জন্য শ্রীরামকৃষ্ণের যে সাধনা, এই সাধনার মধ্যে একটা দেখা যাচ্ছে মায়ের হাতে ব্রহ্মজ্ঞানের চাবিকাঠি। মা নিজেই ব্রহ্মানন্দজির মুখ থেকে একটা প্রশ্ন করে এই উত্তরটি আদায় করেছিলেন বলা যায়, এবং আমাদের শাস্ত্রেও সেটা সা বই প্রসন্না ভুবি মুক্তি হেতু চণ্ডীতে আছে। মা কৃপা করে দোলন ছেড়ে না দিলে হবে না। ঠাকুরও সেটা বলতেন। মহাপুরুষ মহারাজজি ধ্যান করছেন, মানে যেমন সকলের হয়, মহাপুরুষ মহারাজজি মানে চিরন্তন এটা সমস্যা, তো মহাপুরুষ মহারাজজিও বলছেন অল্প বয়সে, মানে সাধক জীবনে রাজা মহারাজ এই ঠাকুরকে যে ধ্যান হচ্ছে না, ঠাকুর উপদেশ দিচ্ছেন মাকে বল, মাকে বল, বিশ্ব ব্রহ্মাণ্ড মায়ের অধীনে, মনটাও মায়ের অধীনে, কাজেই ধ্যান হচ্ছে না, যাতে ধ্যান ভালো হয় তুই চেষ্টা করবি, কিন্তু ধ্যান যাতে হয় তার জন্য মাকে বলবি। তা ঠাকুর দেখা যাচ্ছে এই যে মায়ের অবতার তো অবতারও তো মায়ের অধীনে, আদ্যাশক্তির অধীনে, সেজন্য ঠাকুরের সাধনা শুরু হচ্ছেন মাকে দিয়ে, মা মানে জগৎজননীকে দিয়ে। ঠাকুরের সাধনা শেষ হচ্ছে জগৎজননীকে দিয়ে ষোড়শী পূজার মাধ্যমে, যে পূজা তিনি করেছিলেন তার সহধর্মিণীর মানবী শরীরের মাধ্যমে। এবং এই যে বিভিন্ন হিন্দু ধর্মের বিভিন্ন মতে পথে সাধনা করেছেন এবং হিন্দু ধর্ম বহির্ভূত ইসলাম ধর্মের সাধনা করেছেন, সেই সব সাধনাগুলোর মধ্যে কিন্তু ধ্রুবপদের মতন অনুস্যূত আছে, বারবার ধরে ফিরে এসেছেন কিন্তু জগৎজননীতে। কাজেই অল্প করে খুব তাড়াতাড়ি করে একটু সাধন ক্রমটা বলছি। সাধন ক্রম যদি বলা যায় একদম শুরুর থেকে, একেবারে শুরু যখন ঠাকুরের সাধনা হয়েছিল, একেবারে নিষ্ঠাবান ব্রাহ্মণের সংস্কারযুক্ত ব্রাহ্মণোচিত জীবন দিয়ে তার সাধক জীবন শুরু। খুব নিষ্ঠা। আপনাদের মনে পড়বে যে রামকুমার এসছেন, রামকুমার কলকাতায় এসছেন, রামকুমার চট্টোপাধ্যায় ঠাকুরকে নিয়ে এসছেন, কারণ বাবা নেই। তারপরে এই রাসমণি স্বপ্ন আদেশ পেলেন যে বারাণসীতে যেতে হবে না অন্নপূর্ণা দর্শনে, তুমি যদি এখানে গঙ্গার তীরে স্থাপন করো, সেখানেই যেমন নিত্য ভোগ পূজা দাও, তাহলে আমি সেখানে পূজা গ্রহণ করব। তিনি মন্দির তৈরি করলেন। মন্দির তৈরি করার পরে দেখা গেল যে কেউ আসছেন না, কারণ তিনি কৈবর্ত বংশীয়া ছিলেন। তখন তিনি ভীষণ হতাশ হয়ে পড়লেন। চারপাশে মানে ব্রাহ্মণ পণ্ডিত বা ব্রাহ্মণ পূজারীদের তিনি বিধান চাচ্ছেন। তখন রামকুমারই বিধান দিলেন যে কেন হবে না, আপনি একটা কাজ করুন যে কোনো ব্রাহ্মণকে মন্দিরটি দিয়ে দিন, আপনি তার সেবা সেবিকা হিসাবে তখন তখন রানী তার নিজের গুরুকে দিলে এবং চিরকাল তিনি এই এই মন্দিরের সেবিকা হিসাবে ছিলেন। কিন্তু তা সত্ত্বেও কেউ পুজো করতে আসছে না। উদ্বোধন মানে স্থাপন যে করবেন, তখন রামকুমার চট্টোপাধ্যায় এলেন। একবারে বিরাট ব্যাপার, ঠাকুর তো এই ঝামাপুকুরে চতুষ্পাঠিতে আছেন। দু তিন দিন পরেও এর দিনে তিনি এসেছিলেন, যেদিনকে উদ্বোধন হচ্ছে এসেছেন, কিন্তু সেখানে তিনি অন্নগ্রহণ করলেন না, তিনি ফিরে গেলেন। তারপর ভাবছেন যে রামকুমার ফিরে আসবেন ফিরে আসবেন, আসছেন না। তখন তিনি কিছুতেই এই শূদ্রের মানে নির্মিত যে মন্দির সেখানে প্রসাদ গ্রহণ করতে চাচ্ছেন না, কেন তার তার বাবা চিরকাল তার অশূদ্র যাজি। অর্থাৎ এটা মনে হবে যেন আপাত দৃষ্টিতে অনুদারতা, কিন্তু সারদানন্দজি বলছেন অনুদারতা না, এটা হচ্ছে নিষ্ঠা। এটা হচ্ছে লক্ষ্যে পৌঁছানোর জন্য যত অপ্রিয় হোক কাজ আমি করব, সেটা আমি ইয়ে করব না, বিচার করব না, লোকে অসন্তুষ্ট হচ্ছে বিচার করব না। তো এইটা কিন্তু ছিল তার প্রথম দিকের মনের অবস্থা। তারপরে ধীরে ধীরে সেটা, এখানে সারদানন্দজি খুব সুন্দর বলেছেন, জিনিসটা হচ্ছে অনুদারতা নয়, অনুদারতার জন্ম অহংকারে, নিষ্ঠার উৎস শাস্ত্র ও মহাপুরুষদের ধরে চলার প্রবল আগ্রহ থেকে। এই নিষ্ঠাকে অবলম্বন করেই সত্যের উদারতায় পৌঁছতে হয়। শাসন নিয়ম অনুসরণ করেই শাসনাতীত নিয়মাতীত অবস্থা লাভ করতে হয়। আমরা দেখব খুব তাড়াতাড়ি করে ঠাকুর এই অবস্থায় এলেন। এরপর তো রামকুমার পূজা করছেন, এক বছর পূজা করলেন। এক বছর পুজো করার পরে রামকুমার চট্টোপাধ্যায়ের দেহান্ত হলো। এরই মধ্যে ভগবানের মানে জগৎজননীর মানে গূঢ় লীলাতেই ঠাকুর কিন্তু কেনারাম ভট্টাচার্যের কাছ থেকে শক্তি মন্ত্রে দীক্ষা নিলেন এবং শিগগিরই তিনি পূজকের পদ গ্রহণ করলেন। তখন কিন্তু ওই ওই যে একটা গোঁড়ামি সেটা কিন্তু চলে গেছে। এই যে পূজকের পদ তিনি গ্রহণ করলেন, তারপরে মা কালীর দর্শন লাভ করলেন। এই এই অংশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই অংশটা গুরুত্বপূর্ণ কেন? সেইটুকু সময়ের মধ্যে ঠাকুরের মধ্যে যে বিচার কাজ করেছে, যে সংযম অবলম্বনের জন্য যে দৃঢ়তা কাজ করেছে, আমরা বলতে পারি ঠাকুর ভবিষ্যৎ এই আগামী জীবনে জীবনের আগামী বছরগুলোতে যে সাধন ভজনগুলো হবে, ঠাকুর যেন এই সময়টুকুর মধ্যে তার অধিকারী যেন হলেন। মানে নিজেকে অধিকারী তো ছিলেনই, বহু মানে সাধারণ মানুষের সঙ্গে তুলনাই চলে না, কিন্তু সেই গুণাবলী সেগুলোকে আয়ত্ত করার জন্য তার যে প্রবল নিষ্ঠা চেষ্টা, এগুলো আমরা এই সময়ের মধ্যে দেখেছি যে তিনি পরবর্তী সাধন, সারা ভবিষ্যতের সাধন জীবনের জন্য নিজেকে যেন প্রস্তুত করছেন। যে কোনো সাধন পথেই যাই না কেন, আমার প্রয়োজন হচ্ছে সংযম, আমার প্রয়োজন হচ্ছে ব্যাকুলতা, আমার প্রয়োজন হচ্ছে নিষ্ঠা, আমার প্রয়োজন হচ্ছে সৎ অসৎ বিচার। সৎ মানে যেগুলো আমাকে ভগবান অভি ভগবানের দিকে, মানে ভগবান এবং ভগবানের অভিমুখে যেটা নিয়ে যাবে সেটিকে গ্রহণ করব। আর ভগবান এবং ভগবানের দিক থেকে যেগুলো আমাকে দূরে সরিয়ে দেবে সেগুলোকে আমি বর্জন করব। এই হচ্ছে সৎ আর অসৎ। এইগুলো তিনি ক্রমশ নিজের মধ্যে দৃঢ় থেকে দৃঢ়তর করছেন। এবং কিভাবে তিনি সাধন করতেন, হৃদয়কে ঠাকুর জগৎজননী এনে দিলেন। হৃদয় সবসময় ঠাকুরের দেখভাল করতেন এবং হৃদয় দেখতেন যে ওই পঞ্চবটির মধ্যে রাত্রিবেলায় চলে যেতেন, কেউ ভূতের ভয়ে যেত না, দিনের বেলাও নয় রাতের বেলায় নয়। সেখানে গিয়ে তিনি ধ্যান করছেন, হৃদয় গিয়ে হাজির, গিয়ে দেখছেন যে তিনি শুধু ধ্যান করছেন না মাঝরাতে, তিনি পরিধেয় বস্ত্রটাকে গাছে ঝুলিয়ে রেখেছেন, উপবীতটাকেও গাছে ঝুলিয়ে রেখেছেন। এবং তখন তাকে জিজ্ঞেস করাতে তিনি কি উত্তর দিচ্ছেন, তুই কি জানিস এইভাবে পাশ মুক্ত হয়ে ধ্যান করতে হয়। জন্মাবধি মানুষ ঘৃণা, লজ্জা, কুল, শীল, ভয়, মান, জাতি, অভিমান এই অষ্টপাশে বদ্ধ হয়ে রয়েছে। পৈতে গাছটাও আমি ব্রাহ্মণ সকলের থেকে বড়, এই অভিমানের চিহ্ন এবং একটা পাশ, পাশ মানে বন্ধন। মাকে ডাকতে হবে ওইসব পাশ ফেলে দিয়ে এক মনে, তাই ওইসব খুলে ফেলেছি, ধ্যান করা শেষ হয়ে গেলে ফেরবার সময় আবার পড়ব। অর্থাৎ যে অনুদারতা ছিল দেখুন, সেটা যত তিনি এগোচ্ছেন তখন ধীরে ধীরে সেটা কিন্তু কেটে গেছে অলরেডি। তারপরে অহংকার নাশ করার জন্য খুব অশুদ্ধ অপরিষ্কার স্থান নিজের হাতে পরিষ্কার করেছেন। যে কাজটা মেথররা করে নিজে তিনি নিজের হাতে করেছেন। সমলোষ্টাশ্ম কাঞ্চন না হলে মন থেকে ভোগের ইচ্ছা সম্পূর্ণ ত্যাগ হবে না, সেই জন্য তিনি টাকা মাটি মাটি টাকা দুটোই জলে ফেলে দিয়েছে, দুটোই সমান তুচ্ছ ভগবানের তুলনায়। সর্বজীবে শিবজ্ঞান দৃঢ় করার জন্য সত্যি সত্যি তিনি কাঙালিদের উচ্ছিষ্ট গ্রহণ করেছেন। আর কি, এটাই তিনি করতেন। তার সবসময় ভাবছিল যে মনে ত্যাগ করব, বাইরে যা খুশি হতে পারে, বাইরেরটা অতটা গুরুত্বপূর্ণ তা নয়, তা না, মনেও ত্যাগ বাইরেও ত্যাগ, এবং এটা শাস্ত্রসম্মত। মুন্ডক উপনিষদে আছে, এটা সারদানন্দজি বলছেন যে তপস্যা বাক্যলিঙ্গাত, যে তুমি যদি তপস্যা করছো, তুমি সন্ন্যাসী হতে চাচ্ছ, খুব ভালো কথা, কিন্তু মনে মনে সন্ন্যাস নয়, বাইরেও সেটার চিহ্ন ধারণ করতে হবে। বাইরে যদি সেটার অনুকূল চিহ্ন আমি ধারণ না করি তাহলে কিন্তু তপস্যায় আমি সফল হতে পারবো না। মনের ভাবকে দৃঢ় করার জন্য মনের প্রতিকূল সংস্কারকে দূর করে অনুকূল সংস্কারকে মনের মধ্যে দৃঢ়মূল করে গেঁথে দেওয়ার জন্য অনুকূল বাহ্য চিহ্ন ধারণ করতে হবে। ঠাকুর এগুলো সব শাস্ত্রসম্মত, এইভাবে তিনি এগোচ্ছেন। অর্থাৎ এইভাবে তিনি এই সাধন জীবনের যে এগুলো সব কমন, যে পথেই সাধন করি না কেন, যে ধর্মতেই সাধনা করি না কেন, এই গুণাবলীগুলো এগুলো কিন্তু একদম সাধারণ ভিত্তিভূমি। কাজেই মায়ের প্রথম দর্শন লাভের আগে পর্যন্ত ঠাকুর কিন্তু নিজেকে এইভাবে তৈরি করে দিয়েছে। এরপর পর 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 উপলব্ধি আসবে। মায়ের প্রথম দর্শন লাভ করলেন, আমরা জানি যে মাকে মায়ের ভজন করছেন, মাকে পুজো করছেন, আর মনে হচ্ছে রামপ্রসাদকে দেখা দিয়েছেন মা, কমলাকান্তকে দেখা দিয়েছেন, আমাকেও তাহলে নিশ্চয়ই দেখা দেবেন। এভাবে আশায় আশায় যাচ্ছেন, কিছুতেই যেন প্রতিটা দিন ভাবছেন আজকে দেখা পাবেন, কিন্তু দেখা পাচ্ছেন না। একদিন মনে হলো যে এইভাবেই জীবন শেষ হয়ে যাবে, হবে না কখনো। তখন তিনি নিজেই মায়ের খড়গটি দিয়ে আত্মাহুতি দিতে গেলেন, সেই সময় মা দেখা দিলেন। মায়ের এই যে দেখাটা, এটা হচ্ছে চারপাশ থেকে যেন জ্যোতিষ সমুদ্র আসছে, অদ্ভুত যে ব্রহ্ম সমুদ্র। ঠাকুর সবসময় কালী আর ব্রহ্মকে এক মনে করেছেন, মাকে বলতেন ব্রহ্মময়ী, এসব কথা তিনি বলেছেন যে যিনি ব্রহ্মময়ী তিনি ইচ্ছা করলে ব্রহ্ম জ্ঞান দিতে পারেন। চেতন যন্ত্রী সমুদ্র হিসাবে মাকে প্রথম দর্শন। এখন সারদানন্দজি নিজেই প্রশ্ন করছেন, এবং যে চৈতন্য ঘন জগদম্বার বরাভয় করা মূর্তি কিও ঠাকুর দেখেছিলেন? চৈ নিরাকার চৈতন্য দেখেছে, কিন্তু সত্যি সত্যি মা বলতে যাক বলে মায়ের চৈতন্য ঘন মূর্তি, মাতৃমূর্তি, কালী মূর্তি, সেটাও কি তিনি দেখেছিলেন? সারদানন্দজি বলছেন, এটা অনুমান করছেন তিনি, ঠাকুর কি এখন তাহার তাহারও দর্শন এই জ্যোতি সমুদ্রের মধ্যে পাইয়াছিলেন? পাইয়াছিলেন বলিয়াই মনে হয়, কারণ শুনিয়াছি প্রথম দর্শনের সময় তাহার কিছুমাত্র সংজ্ঞা যখন হইয়াছিল তখন তিনি কাতর কণ্ঠে মা মা শব্দ উচ্চারণ করেছিলেন।